আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে প্রায় এক সপ্তাহ ধরে। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের সকলের প্রশ্ন এবং অভিভাবকদেরও একটাই প্রশ্ন যে কবে লাগাত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। তো শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে কবে লাগাত এ বিষয়ে আমরা প্রথমে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলো দেখব। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই ধরনের কোনো নোটিশ প্রকাশ করেছে কিনা। শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলো সমস্ত সাইট খুঁজে যেটা দেখতে পেলাম যে এই ধরনের কোনো নোটিশ প্রকাশ করা হয়নি যে কবে লাগাত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তো এই মর্মে এখন আমরা দেখব হলো শিক্ষামন্ত্রী বিভিন্ন গণমাধ্যমের সামনে যে প্রশ্ন শিক্ষা প্রতিষ্ঠান খোলা ব্যাপারে সংবাদ ব্রিফিং করেছে, সেখানে কি বলেছেন তিনি তা আমরা শিক্ষামন্ত্রীর মুখ থেকে জেনে নেব।
নিরাপত্তার কথা বলা হচ্ছে, সেগুলো তো আগে নিশ্চিত করতে হবে। এখন তাড়াহুড়ো করে খুলে দিয়ে আবারও অরাজকতা করাটা সেটা যেমনি করে আমরা চাচ্ছি না কেউই।
তো প্রিয় শিক্ষার্থী, আপনারা দেখলেন কত কবে লাগাত কখন কিভাবে খোলা হবে শিক্ষা প্রতিষ্ঠান এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট গাইডলাইন নাই এখনও। তো শিক্ষা প্রতিষ্ঠান কখন খুলে দেওয়া হবে যখনই আমরা জানতে পারব তখনই ওয়েবসাইটে আমরা প্রকাশ করে দেবো কবে লাগাত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। তো আজ এখানে শেষ করছি, খোদা হাফেজ।